ভাই, লাইফে যখনই কোনো সিচুয়েশান আসুক, চাহে সে কঠিন হোক বা ফেলিয়ার হোক বা কোনো জায়গায় তুমি ধাক্কা খাও বা প্রেমে ছ্যাঁকা খাও, সেক্ষেত্রে এরকম নয় যে তোমাকে যেটা দেখানো যাচ্ছে ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সেটাই ঠিক। তারা তোমাদের ইমোশনকে নিয়ে খেলছে, তোমাদের যে বাস্তবতা সেটা কিন্তু ভুলিয়ে দিচ্ছে। আর ভাই, আজকাল যুব সমাজের কী এমন অবস্থা হয়ে গেল যে গ্রাউন্ডের কোনো খেলা নেই, ফুটবল মাঠে ঘাস বেরোচ্ছে, ক্রিকেট কোনো ইন্টারেস্ট নেই, সারাদিন ফোন, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, ব্যাস ফোনে টাইম পাস সারাদিন, হয় ফোন, ইনস্টাগ্রাম, হয় ফেসবুক। তো এতে কি হয়, এতে আমাদের কিন্তু যে যুব সমাজ সেটা কিন্তু ধ্বংস তো হচ্ছেই, সেটা তোমরা নিয়ত জানো। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে যুব সমাজের যে বোঝার ক্ষমতা, যে নিজের একা চলার ক্ষমতা, নিজের যে পরিস্থিতি কন্ট্রোল করার ক্ষমতা, সেটা কিন্তু ধীরে ধীরে নষ্ট হচ্ছে। তো কীভাবে নষ্ট হচ্ছে দেখো, হয়তো তোমার কোনো গার্লফ্রেন্ড আছে, তার সঙ্গে হয়তো তোমার আজকে ঝগড়া হয়ে গেল, তুমি আজকে ইমোশন হয়ে পড়েছো বা তোমার আজকে মন খারাপ, তো সেক্ষেত্রে তুমি ইনস্টাগ্রামে রিল দেখছো, রিল দেখতে দেখতে তুমি যে সিচুয়েশানটা ফেস করছো সেই সিচুয়েশানের একটা ভিডিও বা স্টোরি চলে এলো, সেখানে কন্টেন্ট ক্রিয়েটার ঠিক তোমার ইমোশন নিয়ে খেলা করছে, মানে তুমি যেরকম পরিস্থিতিতে পড়ছো সেরকম একটা পরিস্থিতি তুলে তারা কিন্তু সেই ইমোশনভাবে সেটাকে বানিয়ে তুমি কিন্তু সেইটা ফার্স্ট টাইম হয়তো ফেস করছো সেই জায়গায়, তো তোমাকে সেই সেই ছবিটা কিন্তু তোমাকে দেখানো হলো, মানে এইরকম সিচুয়েশান হলে এরকম হয়। হয়তো তুমি দেখো, সাপোজ বলছি, তুমি হয়তো ফোনে বিজি পেলে তোমার গার্লফ্রেন্ডকে, তো সেক্ষেত্রে সেই রকমই সিচুয়েশান একটা তৈরি হলো ইনস্টাগ্রামে রিলস দেখতে দেখতে, যে ফোনে বিজি পেলে মানে অন্য কারোর সঙ্গে ব্যস্ত। কিন্তু বেশিরভাগ ইনস্টাগ্রামে কিন্তু তোমাকে নেগেটিভ এফেক্ট যেটা সেটাই কিন্তু তুলে ধরা। ইনস্টাগ্রাম, ফেসবুক যে রিয়েল রিল বা স্টোরিগুলো, তাতে কিন্তু আমাদের যুব সমাজ কিন্তু ধীরে ধীরে ধ্বংস হচ্ছে। হয়তো তুমি একটা কিছু চাও বা কিছু তোমার মধ্যে একটা চাহিদা আছে যে এই জিনিসটা আমি পাবো বা পাবো না, তো সেক্ষেত্রে তুমি কোনো একটা জায়গায় ধাক্কা খেয়েছো, হয়তো তোমার লক্ষ্য আছে সেখানে তুমি ধাক্কা খেয়েছো। এমন না যে তুমি ফার্স্ট অ্যাটেম্পটেই যে কোনো জায়গায় সাকসেস হয়ে যাবে, পাস হয়ে যাবে, হয়তো সেখানে তুমি ধাক্কা খেয়েছো, সেম জিনিস নিয়ে একটা স্টোরি বানিয়ে দিল ইনস্টাগ্রাম, ফেসবুক বা ইউটিউবে। তো তুমি দেখলে আচ্ছা এরকম ধাক্কা খেলে তাহলে এরকম সাকসেস হওয়া যায় না, এরকম এরকম হয় সমাজে, এরকম করে, কিন্তু অ্যাকচুয়াল আদৌ কি তাই? তুমি যখন ধাক্কা খেলে ফির আরেকবার চেষ্টা করো, তুমি হয়তো তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে ঝগড়া হয়েছে, কারণটা খোঁজার চেষ্টা করো, না খুঁজি তুমি কি দেখো যে ইনস্টাগ্রামে যে রিলসটা দিয়েছে সেটা আমার সঙ্গে মিল আছে, মানে সেটা নিয়ে আমি স্টোরি দিয়ে দিই, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব সব জায়গায় যেখানে যেখানে স্টোরি হয় দিয়ে দিলে, মানে আমার লাইফের সঙ্গে এটার মিল আছে। কিন্তু অ্যাকচুয়াল কি সেটা তাই? একশোটার মধ্যে হয়তো পঞ্চাশটা হয়, কিন্তু পঞ্চাশটা লাইফ তো অন্যরকম হয়। সেই জিনিসটা আজকালকার দিনে যুব সমাজ কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। সেই যে তার লাইফে যে মানে যেটা চলছে সেটা যদি সে একবার দেখে নেয় ইনস্টাগ্রাম, হ্যাঁ আমার সঙ্গে মিল আছে, তো সে ভাবে যে সেই জিনিসটা হয়তো সঠিক। এতে কি হয়, এতে যে যুব সমাজের যে বাস্তব জিনিসটা, বাস্তবের সামনা করা, ঠোকর খেয়ে আবার উঠে পড়া, পড়ে গিয়ে আবার চলতে শুরু করা, এই জিনিসটা কিন্তু ধীরে ধীরে যুব সমাজ কিন্তু ভুলে যাচ্ছে। দেখো এতে নুকসান কি হয় আমাদের যুব সমাজের, যেমন তুমি কোনো একটা জিনিসে ফেল হয়ে গেছো, সেম স্টোরি তুমি ইনস্টাগ্রামে দেখে নিলে, তো এতে কি ভাববে যে হ্যাঁ এটাই ঠিক, এটাই আমার সঙ্গে হয়েছে। এতে তুমি কি হবে যে নিজের মধ্যে যে কনফিডেন্ট সেটা কিন্তু হারিয়ে ফেলবে। দ্বিতীয়ত হচ্ছে তুমি কাউ কারোর সঙ্গে ডিসকাস করতে চাইবে না, হয়তো তুমি যে ম্যাটারটা ফেস করছো, যদি আরও পাঁচজন বন্ধুর সঙ্গে বা পাঁচজনের সঙ্গে তুমি ডিসকাস করো, সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যায়। পাঁচজন পাঁচ রকম কথা বলবে, কিন্তু তুমি সেটা কিন্তু করতে চাইছো না। তুমি দেখে নিলে ইনস্টাগ্রামে বা ফেসবুক বা ইউটিউবে স্টোরি, তো তুমি দেখলে হ্যাঁ এটাই সঠিক। এতে নোকসান কী হচ্ছে যে সেলফ ইমপ্রুভমেন্ট কিন্তু তোমাদের ধীরে ধীরে নষ্ট হচ্ছে, সেলফ ডিপেন্ডেন্ট কিন্তু তোমাদের ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। ভাই লাইফে যখনই কোনো সিচুয়েশান আসুক, চাহে সে কঠিন হোক বা ফেলিয়ার হোক বা কোনো জায়গায় তুমি ধাক্কা খাও বা প্রেমে ছ্যাঁকা খাও, সেক্ষেত্রে এরকম নয় যে তোমাকে যেটা দেখানো যাচ্ছে ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সেটাই ঠিক। তারা তোমাদের ইমোশনকে নিয়ে খেলছে, তোমাদের যে বাস্তবতা সেটা কিন্তু ভুলিয়ে দিচ্ছে। তো সেক্ষেত্রে তুমি তার সঙ্গে কথা বলো, বা তুমি তার সঙ্গে তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে যদি লড়াই হয়ে থাকে বা কোনো কারণে ভুল বোঝাবুঝি হয়ে থাকে, তার সঙ্গে কথা বলো, সেই জিনিসটা ডিসকাস করো, কী কারণে, ফেস টু ফেস কথা বলো। এমন নয় যে তুমি কথা বলছো না, ব্যাস যেটা দেখে দিলে সেটা স্টোরি লাগিয়ে দিলে ব্যাস বাকি ব্লক করে দিলে খতম, এরকম নয়। বাকি হয়তো দেখা যাচ্ছে কেউ তার নিজের যে মিশন বা বিজনেসে বা চাকরির ক্ষেত্রে যে মিশন সেখানে ফেল হয়ে গেল, সে দেখলো স্টোরিতে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইউটিউবে, ইনস্টাগ্রামে এরকম এরকম চলছে, তো এটাই ঠিক, এরকম ঠিক নয়। যারা এক্সপার্ট আছে, মানে তুমি ধরো কোনো ব্যবসা করছো সেখানে তুমি ফেল হচ্ছ বারবার, তো সেই নিয়ে স্টোরি দেখলে তো সেটা ঠিক নয়। তুমি যে মার্কেটে যারা আরও কাজ করছে বা তুমি পড়াশোনা করছো সাকসেস হতে পারছো না, তো সেক্ষেত্রে যারা পড়াশোনা করে সাকসেস হয়েছে তাদের সঙ্গে কথা বলো, আলোচনা করো, ফির ডিসাইড নাও। এমন নয় যে যেখানে Instagram reels দেখানো যায় দেখানো হচ্ছে সেটাই সঠিক, তারা কিন্তু তোমাদের ইমোশন নিয়ে খেলছে। ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে তোমরা সেলফ ডিপেন্ডেন্ট হও, যে সেলফ ইমপ্রুভমেন্ট করো, তাতে তোমাদের নিজেরই ফায়দা। নিজে ঠোকর খাও, পড়ে যাও, আবার ওঠো, ভুল বোঝাবুঝি হলে তার সাথে আলোচনা করো, ডিসকাস করো, কী কারণে চলছে, কি হয়েছে, সমস্ত কিছু ক্লিয়ার করে নাও, দেখবে লাইফ অনেক সুন্দর। আর যদি তুমি রিলসের মতো চলো, রিলস আর রিয়েল লাইফ কিন্তু অনেক পার্থক্য। রিলসের দেখে যদি তুমি ভাবো যে না এটাই হয়, তো তুমি কিন্তু ধীরে ধীরে সমাজ থেকে অনেক পিছিয়ে পড়ছো।